আমরা কিন্তু ভাজা পোড়াটা বেশি পছন্দ করি, বিশেষ করে বাঙালিরা। ভাজা পোড়া হলে সন্ধ্যার পরে বেশ মজা হয়, মন্দ হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমার মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি বলেন তো কী রান্না করব? লইট্টা ফিশ ফ্রাই করব। আসলে চিকেন ফ্রাই, লইট্টা ফিশ ফ্রাই, এই ফিশটা না বোঝাই যায় না। লইট্টা মাছটা ফ্রাই করলে বুঝতেই পারবেন না যে আপনি মাছ খাচ্ছেন। রিয়েলি বিলিভ মি, বিশ্বাস করেন, একেবারেই মানে অন্যরকম একটা অনুভূতি, ফিলিংস হবে। আমি এখানে মাছ নিয়ে নিয়েছিলাম এক কেজির মতো, বাট মাথাটা ছাড়িয়ে নিয়েছি, লেজের অংশটা নিয়েছি, মাঝখান থেকে লেজের অংশটুকু নিয়েছি। আর এখানে প্রায় হয়তো বা আটশো গ্রামের মতো হয়েছে। আর দুই ডিম নিয়ে নিলাম, দুইটা কুসুম আগে দিব। আপনারা খেয়াল করবেন কুসুম দুটো আমি আগে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে এক চামচের মতো, এক টেবিল চামচের মতো বেসন আর দুই টেবিল চামচের মতো চালের গুঁড়া দিব। আপনারা ইচ্ছে করলে যে যে কোনো একটা দিয়েও করতে পারেন, চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, শুধু বেসন দিয়েও করতে পারেন। যার হাতের কাছে যেটা আছে সেভাবেই করা যায়, বেসন দিয়েও করা যায়। চালের গুঁড়ো দিলাম একটু মুচমুচে হওয়ার জন্য। চালের গুঁড়ো দিলে কিন্তু খুব মজা হয়। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, চাট মশলা, ব্ল্যাক পেপার, লবণ, আর মরিচ গুঁড়ো আমি একটু দেড় চামচের মতো দিয়েছি। ঝাল খাবো, আর এটাই ভাজাটা ঝাল না খেলে ভালো লাগে না। আপনারা চেষ্টা করবেন একটু ঝাল করে করার জন্য, যেমন আমরা পেঁয়াজ ভাজি, চপ ভাজি, এরকম একটু ঝাল হলে মজা লাগবে। মাছের জিনিস ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। কিন্তু মাছটা কিন্তু ভাজার পরে বোঝাই যায় না আপনি মাছ খাচ্ছেন, একটুও বুঝতে পারবেন না। হ্যাঁ, এটা এতটা টেস্টি হয়। আমি মাখিয়ে নিচ্ছি। আর যে সাদা পানিটা ডিমের, এটা আমি আস্তে আস্তে দিব, কতটুকু লাগে সেই অনুযায়ী দিব। যদি বেশি পানি হয়ে যায় তখন কিন্তু আপনার আবার বেশি করে বেসন বা চালের গুঁড়ি এটা দিতে হবে। এই জন্য আমি ডিমের পানিটা আস্তে আস্তে দিচ্ছি, পরিমাণ মতো দিব। দেখেন আমার কিন্তু প্রায় মাখানোটা হয়ে গেছে। আমি এটাকে মাখিয়ে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিব। দেখেন কত সুন্দর একেবারে সব কিছু গলে মিশ একেবারে মানে সব কিছুর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আরেকটু ডিমের পানি ছিল, সেটুকু আমি লাস্ট পর্যায়ে দেবো, এটুকু আমি রেখে দিয়েছিলাম। আর দিয়ে দেবো একটু সয়া সস। শেষের দিকে আমি একটু সয়া সস দেবো। এটা কিন্তু রেস্টুরেন্টে ব্যবহার করে। কক্সবাজারে যে আপনারা হোটেলে খাবেন মজাদার লইট্টা ফিশ ফ্রাই, সেখানে কিন্তু এই যে গোপন টিপস, সয়া সসটা দিয়ে দেয়। সয়া সসটা দিবেন আর এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি লাস্ট পর্যায়ে যখন ভাজবো ঠিক তখনই আমি হচ্ছে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা আগেই মিশিয়ে দিবেন না, তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে বা সব কিছু একসাথে গলে যাবে। আর কর্নফ্লাওয়ারটা যদি পরে মিশান তাহলে কি হবে, এটা একটু হার্ড থাকবে, ভাজতে ভালো লাগবে আপনার কাছে এবং খেতেও ভালো লাগবে।
মিশিয়ে নেওয়া হয়ে গেল আমার। এখন কর্নফ্লাওয়ার তিন চামচের মতো দিয়ে দিয়েছি, চা চামচের তিন চামচ দিয়েছি। এটা এটাকে ক্রিস্পি করবে, মুচমুচে করবে এবং ভালো লাগবে। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এই যে লইট্টা ফিশের ফ্রাইটা, এটার স্বাদ চেঞ্জ হয়ে যাবে, অনেক বেশি মজা লাগে। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যদি হাতের কাছে থাকে, আর না থাকলে জোরের কিছু না, আপনি নর্মালি বেসন দিয়ে চালের গুঁড়ি দিয়েই ভেজে নিতে পারবেন। আমি সবসময় রান্নাটাকে সহজ করে দেখানোর চেষ্টা করি, যদি হাতের কাছে থাকে সেক্ষেত্রে দিতে পারেন। হ্যাঁ, আমার টোটালি মোটামুটি এটা মেশানো হয়ে গেছে। দেখেন এ পর্যায়ে একটা আঠালো ভাব চলে আসছে। আর আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি দুই কাপের মতো করে। আমার এটা দুশো গ্রামের কাপ। মোটামুটি তেলটা বেশি ডুবানো হবে না, বেশি শুকনাও হবে না, মিডিয়াম তেল হয় এইরকমভাবে দিবেন, যাতে মাছটা ভাজতে ভালো লাগবে। এই মাছটা কিন্তু বেশি তেলের মধ্যে ভাজতে ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা, আজকে আমার আসলে আমি তো ইন্ডাকশনে বা ইনফ্রারেড চুলায় রান্না করি। এটা আমি প্রথমে তেলের হিট যেটা হাই হিটে দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনি চুলার ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিবেন, যাতে উপর থেকে পুড়ে না যায় আর ভিতর থেকেও মাছটা ভালো করে ভাজা হয়। মাছ ভাজা না হলে কিন্তু ভালো লাগবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। বেসন কিন্তু ভাজা হয়ে যাবে, মাছ ভাজা হবে না যদি আপনি লো আঁচে না দেন। আমি আঁচটাকে একেবারে চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু লো আঁচে দিয়েছি, সেই আঁচটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। আস্তে আস্তে আমি ছাড়িয়ে নিচ্ছি যাতে নিচে থেকে ধরে না যায়, তলানিতে ধরে না যায়, যেহেতু অল্প তেলে ভাজবো, বেশি ডুবো তেলে ভাজবেন না। এভাবে এটা এইরকম তেলে ভাজবেন, তাহলে আপনি ভাজতে ভালো লাগবে, সুবিধা হবে। আর চুলার ফ্লেমটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন উপর থেকে কিন্তু কালারটা সুন্দর হয়েছে এবং ভিতর থেকেও মাছটা সুন্দর ভাজা হবে, বুঝতেই পারবেন না মাছ ভাজাটা হলে কতটা মজা লাগে। আমি খুব ডিম আঁচে দিয়ে এটাকে সুন্দর করে কালার আনিয়ে নিচ্ছি এবং ভিতর থেকে ভেজে নিচ্ছি। আমি চুলার ফ্লেমটা দেখাচ্ছি, দেখেন মিডিয়াম টু লো আছে, মাত্র পাঁচশো এটা টেম্পারেচার দিয়েছি আমি। ফাইভ হান্ড্রেড টেম্পারেচার দিয়ে এটাকে আমি আলতো হাতে, যারা ইন্ডাকশনে রান্না করবেন বা ইনফ্রারেড চুলায় রান্না করবেন তাদের জন্য এই টিপসটা। আর যারা চুলায় রান্না করবেন, গ্যাসের চুলায়, তারা তো নিজের হাতের আন্দাজ অনুযায়ী মিডিয়াম টু লো আঁচেই রান্না করতে হবে। আপনি চুলার হিট অনুযায়ী রান্না করবেন। এখন এখন কিন্তু এক এক জায়গায় এক এক রকম চুলার হিট হয়, গ্যাসের পরিমাণটা এক এক রকম হয়, সেটা বুঝেই রান্না করবেন। রান্না টোটালি যখন রান্না করবেন আপনার নিজের আইডিয়াটা কাজে লাগাতে হবে, আপনার আইডিয়া অনুযায়ী হাতের আন্দাজে রান্না করতে হবে। দেখেন চুলা কাছে থেকে দেখাচ্ছি কত সুন্দর ভাজা হচ্ছে।
বেশি যদি বাড়িয়ে দিতাম তাহলে কিন্তু উপর থেকে যে বেসনটা চালটা সেটা পুড়ে যেত। সুন্দর একটা কালার হয়েছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আমার ভাজাটা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন ছিল? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি চেষ্টা করেছি সহজ করে দেখিয়ে দেওয়ার জন্য। রেসিপি ফলো করলে অ্যাজ it is আপনি রেজাল্ট পাবেন, খুব ভালো করে ভাজতে পারবেন। শুধু রেসিপি ফলো করে একটু ভাজবেন, দেখবেন কোনটার পর কোনটা করেছি। আর এটার মধ্যে তেল আছে, এই পর্যায়ে আমি একটু এটাকে তুলে নিয়ে একটা টিস্যুতে রেখে দিচ্ছি। অবশ্যই টিস্যুতে রাখবেন যাতে তেলটা অ্যাবজর্ব করে নেয়। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমাকে ইন্সপায়ার করার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।